আমাদের এটাতে গেলেই আমি দিদার কাছ থেকে পাকা কলা নিই, কাঁঠালি কলা খাওয়ার জন্য। ওই যে চলে এসছে, দেখি আজকে কীরকম সাইজের কলা নিয়ে এসছে।
টমেটো, ঢেঁড়স, কাঁচা লঙ্কা, পটল, শসা, তারপর হ্যাঁ চিচিঙে, ডাঁটা, সালাটা, আর এই যে
বাবা আমার ঘরে সবাই আছে। আজকে কলার সাইজগুলো বেশ ভালো আছে। এই এক ছড়া করে কলা কিনি, শেষ হয়ে গেলে আবার নিই, বেশি নিই না, প্রতিদিনই তো যায়, সপ্তাহে দুদিন যায়।
হুম
কলা তো কিনে নিলাম, ঘর দর মুছে পরিষ্কার করা হয়ে গেছে। এবার পরীকে খাইয়ে বাসনগুলো মেজে নিলেই আমার কাজ শেষ।
আমাকে হামলা করে দিয়েছে, এবার একসঙ্গে বন্ধুত্ব করতে হবে। হ্যাঁ, পড়তে দিল নি, আমারই মজা করতে হবে। আরে বাবরে, পালাচ্ছিস পড়তে হবে আমাকে। এক্ষুনি তো খেলো, যেন ডিস্টার্ব হয়েছে।
এদিকটা গুছিয়ে নিতে পারবো বিকেলবেলায়, ফ্রিজগুলো, বাসনের ছাকা টাকা, গ্যাস ফ্যাস সব এদিকে বেশ ভালো করে গুছাবো। ব্যাগে করে কি বাজার নিয়ে এসছে দেখি আজকে।
এই জুজু এনেছে রে,
মাছ তো থাকবেই, প্রতিদিনের রুটিন, ব্যাগ খুললেই মাছ। আজকে আবার কি মাছ নিয়ে এসছে দেখছি। ট্যাংরা মাছ, বাবা হেভি আছে সাইজ গো।
নদীর ট্যাংরা।
ট্যাংরা মাছগুলো দেখেছো? এ বাবা, হ্যাঁ এটার মনে হচ্ছে ডিম হয়েছে।
এটা মনে হয় ডিম হয়ে গেছে।
এইটা এইটা আজকে সবগুলো সাইজ একই নেই, ছোট বড় আছে। এই সাইজের মাছগুলো খেতে দারুণ লাগে। বেশ ভালো করে শুকনো লঙ্কা বেটে ঝাল করব। আর কি আছে? ও বাবা, ঝালের কথা বলতে বলতে কাঁচা লঙ্কা বেরিয়ে পড়ছে।
ছোট কাঁচা লঙ্কা
এই যে ছোট কাঁচা লঙ্কা নয়, এই ঢুলি কাঁচা লঙ্কা, এইগুলো খুব ঝাল।
বেশি ঝাল।
আমার তো মনে হয় যারা খুব ঝাল খায় তারাও মনে হয় এই লঙ্কাটা একটা খেতে পারবেন।
এইটা দিয়ে পান্তা ভাত খেতে হবে।
পরীকে খাইয়ে দিতে হবে।
ওরে বাবা রে!
পরি আর এটা লাগিয়ে
আমারই বাবা করে বই যায় পরি।
তা আজকে ব্যাগে এই বাজার ছিল, আর কোনো বাজার নেই। সবজি তো ঘরে সবই আছে।
মুছে দে গালে এটা।
নিচের সব কাজ সারা হয়ে গেছে, কিন্তু ওপরের কিছু সারা হয়নি। ওপরের কাজগুলো একটু গুছিয়ে নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো।
পরি এখন অবধি ঘুমায়নি, জেগে আছে। একটু ঘুমোলে আমরা কাজগুলো সারি। পরীকে নিয়ে একদিন একার লোক চাই, সব সময় নিয়ে থাকতে হবে।
ঘুমোবে নি।
দেখছো কেমন দেখছে, দেখো। বন্ধুদের দিকে টাটা কর দাও তো, জয় নিতাই কর দাও, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। হ্যাঁ।
ওপরে এসে চেঞ্জ করে নিয়েছি, রান্না করতে যাবো বলে। তারপরে ওপরে ঠাকুর তোলাটা মুছে নিলাম একটু, এই যে মুছা হয়ে গেছে। আর নিচে তো রান্নার জোগাড় মনে হয় করা হয়ে গেছে। আমি সব মশলাপাতি বলে এসেছি, দিদিকে বললাম তুমি একটু জোগাড়পাতি করো। কি করব, বাড়িতে মা নেই না, ওপরে পরীকে ধরে থাকতে থাকতে সময় অর্ধেক চলে যাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, রান্নাও তো করতে হবে। নিচে সব জোগাড়পাতি হয়ে গেছে, আমি গেলেই রান্না শুরু হবে।
রান্নাঘরে পরীকে নিয়ে দাঁড়িয়ে আছি, পপি এলে পরেই রান্না বান্না শুরু হবে। দেখ মুখটা ই ই থুতু বের করছে।
চুললেই ক্লিপ লাগিয়ে দিয়েছি। লা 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 লা। কেমন লাগছে?
তোমাকে তো ডলের মতো লাগছে গো বাবা, ডল।
কেমন লাগছে?
জামা খুলে পালিয়ে যাচ্ছে কেন?
এখনো প্যান্ট পরেনি, ওই এখনো ম্যাচিং প্যান্ট পরেনি।
তুই আসবে নি আমার কাছে।
আজকে রান্নাঘরে যাবে, আমি পরিষ্কার আবার
ওই দেখি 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 তারপরে বাবা, ক্লিপগুলো পড়তে খুব সুন্দর লাগছে।
আমি এই কবে কিনে নিয়ে এলাম।
মেয়ে হওয়ার আগেই পপি বলেছিল যদি মেয়ে হয় তাকে আমি যা সাজাবো, মানে জীবন প্রাণ ভরে সাজাবো তাকে।
কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। এই গরমে এখনো ড্রেস কেনা হয়নি, গরমের ড্রেস কিনতে যাব, পয়সা দিবে।
এই দেখ
দুটু যা।
চলো,
আজকে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হবে, বহু দিন পর, দেড় দু বছর পর, বহুদিন বললে ভুল হবে, দেড় দু বছর পর। পাপড়ের প্যাকেট কাটা রেখে দাও, আমি আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
খুব জোর খিদে পেয়েছে, সে সকাল থেকে কাজ করে যাচ্ছে, এবার খাবো। কি আছে ওটা? কি দিলে আমাকে টিফিনে?
এগুলো সরাও, এগুলো সরাও। ঝুরি ভাজা আর পাঁপড় ভাজা দিচ্ছি, তুমি নাও না, এটা খাও না। কাঁচা লঙ্কা কুচি দেবো একটা, একটা পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দাও তো।
ওটা পেঁয়াজ কুচি দাও,
আর
মটর সিদ্ধ তো নিতে বাবা, বহুদিন খাওয়া হয়নি।
তেল গরম হয়ে গেছে, এবার পাঁপড়গুলো ভেজে নেব। পাঁপড় তো খুব বেশি ছিল না, এই যে এই কোটাই ছিল, ভাজা হয়ে গেছে, এক্ষুনি খাওয়া হয়ে যাবে মুড়ি দিয়ে। মুড়ি খাচ্ছি আজকে, এখনো দাদু এসে পৌঁছায়নি। মুড়ি ঘন্টের জন্য আবার কাতলা মাছের মাথাটা কাটতে হবে। মাছ কাটাকাটি শুরু হয়ে গেছে। এই দেখুন, এই মাছটা এত বড়, এই মাছের পেটে ডিম হয়েছিল, কতগুলো ডিম বেরিয়েছে। আমি কোনোদিনও ইটে ট্যাংরার ডিম দেখিনি, এই যে আজকে দেখলাম। দিদি দেখছো কোনোদিনও?
না, এই আজকেই দেখলাম কি সুন্দর লাগছে ডিমগুলো, বেশ হলুদ হলুদ।
এইটা হ্যাঁ, হেভি লাগছে দেখতে। দাদু ভেজে দিলে খাবে তো?
যা
ভেজে ভাজতে পারবি?
কেন?
ফাটবে
যখন যাবে ফটাস ফটাস করে আওয়াজ হবে, ফাটবে।
তাহলে তাহলে ফেলে
বেগুন
না
দেবো আর ভাজবো।
না না না, দেখ না একবার কি জিনিসটা।
ফেলাওনি, ওকে পিটে ভাজতে হবে।
আচ্ছা ঠিক আছে। এই যে এখানে সব মাছ বাছা হয়ে গেছে, দু রকম মাছের দু রকম ডিম বেরিয়েছে, একটা একদম ফ্রেশ হলুদ, আবার এইটা দেখুন একটু লালচে লালচে টাইপের।
তাহলে আর নয় তো?
মাছ কাটাকাটি হয়ে গেল। আর আমাদের এখানে প্রতিদিন রাখের রস দোকানই আসে, তো আমরা মাঝে মাঝে খাই।
হুম,
আজকে ওই যে দিয়ে গেল, আমি কাকিমা দিদি দাদু সবাই মিলে খাচ্ছি। গায়ে পড়ে গেল, কি হলো?
গম হয়ে গেছে, পাকা গম।
ভালোই লাগছে খুব।
হুম, একটু লেবু দিয়েছে, নুন দিয়েছে।
আজকে আখের রসটা খুব সবুজ সবুজ লাগছে।
কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা কতটা ঝরঝরে হয়েছে দেখুন।
পোলাওয়ের মতো একদম।
এই যে
চাষ করলেই হচ্ছে নাকি?
দাদু
হুম, একটা মাছ এদিকে পাওয়া যায়নি, আমার লক্ষ্যও পড়েনি।
কি মাছ, কি মাছ বলো?
ভাজা তেলি বলে মাছ, এরকম গোল হবে, একটু মাঝে মাছটার চার পাঁচটা টিকটিক কালো কালো আছে, ভাজা তেলি বলে, এরকম গোল গোল,
হ্যাঁ সেই মাছ আছে। হুম,
পপি কিচেনে হয়েছে ওই মাছ।
খুব স্বাদ।
ঘর দরের যা অবস্থা, মানে কি বলবো। আপনারাও বেশ কয়েকটা ব্লগে কমেন্ট করছেন পপিদি ঘর কেন এলোমেলো। হয়তো আপনারা আগের ব্লগগুলো দেখেননি তাই বলেছেন। বাড়িতে তো রং হচ্ছে, তার জন্য সব কিছু এলোমেলো হয়ে আছে। তো মোটামুটি নিচের রুম, ডাইনিং প্লেস সব কিছুই রং হয়ে গেছে। এবার জিনিসপত্র সব একটা একটা করে গুছানোর পালা চলছে আর কি। এরপরে আবার সব কিছু আপনারা গুছানোই দেখতে পাবেন। এই যে আগে এই ঘরটা পরিষ্কার করি। এই ঘরটা যতদিন রং হওয়া শুরু হয়েছে ততদিন এরকম হয়ে আছে। বিকেলবেলা নিচে যা কাজকর্ম ছিল সবাই মিলে গুছিয়ে সন্ধ্যাবেলা বেরিয়েছি বইমেলা যাব। অর্জুন হঠাৎ বায়না করছে মা বইমেলা নিয়ে যেতে হবে, আর একদিন আছে বইমেলা শেষ হতে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে বইমেলা হচ্ছে, তো তাই সবাই মিলে বেরিয়েছি বইমেলা দেখতে যাবো বলে। আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। ওপরের এখনো রঙের কাজ বাকি আছে। আজকে সকালবেলা সব এই যে এতটা রং হয়েছে এই পাশটা, এখনো সিঁড়ি ঘরটা বাকি আছে, এইদিকে পুরোটা বাকি আছে।
আই
বই মেলা দেখতে বেরিয়েছে আমাদের পরি, সবাই মিলে বেরিয়েছি আমরা একসাথে।
কি পড়বি বড়ি?
আমাদের টোটোটা ছিল বলে সব দিকে যাওয়া হয়ে যাচ্ছে। এইয়া ও আ ক খ বই কিনে দেবে একটা, পপি কিনবে রান্নার বই, অর্জুন কিনবে গল্পের বই, আর পরি কিনবে অ আ ক খ।
তুমি
আমি আর কি কিনবো, আমার সব বই পড়া শেষ।
আগে আমি তো একবার গেছি পেশার সঙ্গে, এটা নিয়ে দুবার যাচ্ছি। দেখি এবার যদি ভালো ভালো বই অনেকগুলোই কিনবো।
পেশার সঙ্গে কবে গেছিলি?
পেশার সঙ্গে আগের বছরে গেছি।
আগের বছর। বই মেলায় যাচ্ছিস, বই কিনে পালিয়ে এসেছিস তো কিছু খাবি না তো?
হ্যাঁ খাবো,
খেতে তো হবেই। চাঁদ দাদা এসতেছে, অর্জুন এখনো জানেন এই বললাম।
এসবে
হ্যাঁ চাঁদ দাদা পিসিমণি।
একদম মজা হবে।
একটু হাওয়া লাগছে। আমাদের বাড়ি থেকে বেশিটা দূর নয়, পনেরো কুড়ি মিনিটের রাস্তা টোটোয়। ওই করে পরীকে নিয়ে এলাম, না হলে নিয়ে আসতাম।
মেলায় চলে এসেছি, আবার টোটো রেখে একদম মেলায় যাবো, দেখি কি নতুন বই এসছে।
আসতে না আসতে যাওয়ার সঙ্গে দেখা হয়ে গেল। এবার আমরা সবাই মিলে মেলায় ঘুরবো। আর বই মেলা, এখানে এসে দেখি শাড়ি দোকান বসছে।
চাঁদ কই? চাঁদ গান নেই, সব এক জায়গায় জড়ো হয়ে গেছে। বই মেলা মানেই যে শুধু বই কেনা তা নয়, তার সঙ্গে খাওয়া দাওয়াও আছে, খাওয়া দাওয়াও হবে।
আর প্রোগ্রাম হচ্ছে দেখো না কত ভালো।
চারিদিকে অনেক রকম স্টল বসেছে, বিভিন্ন প্রকাশনী স্টল বসেছে, খাওয়া দাওয়ার স্টল, ওদিকে ওদিকে প্রোগ্রাম হচ্ছে। রান্নার বই কি আছে গো ভালো? রান্নার বই এখানে পাওয়া যাবে না, অন্য প্রকাশনীতে আছে।
তোমার কাছে আর কিছু?
কমিক্স নেই গো।
পপি রান্না করবে, রান্নার বই দেখো।
এইটুকু বই হবে না, অনেকটা মোটা বই লাগবে।
বই পড়বি বাবা? এই না বই পড়ো, রান্নার বই পড়ো।
ও ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে।
পড়ো। খালি দেখছে চোখ গুলি করে। হ্যাঁ,
বই মেলায় আসার পরে এই যে একটা বই নেওয়া হলো, এখনো বেশ কয়েকটা বই নেব, দেখা চলছে এখন।
একটা বইটা খুব ভালো লাগছে, সেরা অ্যাডভেঞ্চার, সিদ্ধার্থ সিংহ।
দেখা
এগুলো হচ্ছে গোয়েন্দা গল্প। আমার গোয়েন্দা গল্প পড়তে খুব ভালো লাগে।
সুবর্ণলতা, আশাপূর্ণা দেবী, গল্পটা বেশ ভালো।
এই বইটা কিনলাম, একটা রান্নার বই আর একটা সেরা থ্রিলার। গোয়েন্দা বই খুব ভালো লাগে, মানে মোবাইল দেখার থেকে মোবাইল দেখার থেকে বই পড়া অনেক ভালো।
দিব্যি দাদার কোলে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, তার কোনো চিন্তাই নেই। আমি ভাবলাম হয়তো কান্নাকাটি করবে, কিন্তু ফাঁকা আছে বলে চুপচাপ আছে, জানো তো।
এই আলো দেখছে তো।
হ্যাঁ পরি, হ্যাঁ যা দাদার কোলে গেছে, আমাদের কারো কাছে আর পরি আসেনি।
এই বইটা নিলাম। কি হর্ষবর্ধন গোবর্ধন ফাঁসির
ক্লাস এইটে পড়ে একটা ছেলে স্টল দিয়েছে, এইগুলো সব তার নিজের হাতে রাখা ছবি। কি সুন্দর। এইগুলো ছশো পঞ্চাশ টাকা দাম, এগুলো তেরোশো পঞ্চাশ, এগুলো তিন হাজার টাকা দাম।
এটা পাঁচশো তিন হাজার দুশো।
এইটে পড়েছিল, এত সুন্দর আঁকছে। ক্লাস আপনার ছেলে?
আমার ছেলে, হ্যাঁ
আচ্ছা, ক্লাস এইটে পড়ে।
এইটা পরে যা বই টই কেনার ছিল কেনাকাটি হয়ে গেছে। এবার খাওয়ার দোকানে যাবো, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো।
মেলায় আসা মানেই খাওয়া, খাওয়া ছাড়া কোনো গল্প নেই।
হ্যাঁ আবার কি খাওয়ার দোকানটা কোন দিকে বলো না?
ফুচকা, ঘুগনি,
পিজা পিজা খাওয়া যাবে বাবা।
আবার পিজা।
ঘুগনি খেতে ইচ্ছা করছে, কিন্তু ঘুগনি দোকানই বসেনি। আমি মেলায় গেলেই ঘুগনি ঘুগনি খাই, ওটা ঘুগনি নয়। তাহলে কি মাশরুম পকোড়া? কত করে? হ্যাঁ, পঞ্চাশ টাকা প্লেট। মাশরুমের পকোড়া কোনোদিন খাইনি, কেমন লাগবে মাশরুম পকোড়া?
কি খাবে?
পঞ্চাশ টাকা।
মাশরুম পকোড়া।
ভালো, প্রথম খেলাম, খুবই ভালো লাগছে, ঠান্ডা লাগছে খাইতে। হ্যাঁ, তুমি খাবে মাশরুম পকোড়া? মোমো খাবে না কি খাবে খাও, আমি মুড়ি খাবো,
রোল খাবি তো ওই দোকান থেকে যা, ওইটা খালি দোকান।
আমি মুড়ি খাবো, মুড়ি। তোরা কি খাবি খা। এরা সব ফুচকা খাবে লাইন দিয়েছে, আমি মুড়ি খাচ্ছি।
সব মুড়িটাই ভালো লাগছে খেতে, মুড়িটাই ভালো লাগছে খেতে, অনেক কিছু দেওয়া আছে।
হুম,
বোন আর বোন আর অর্জুন কোথায় চলে গেছে তারা।
কে ফুচকা খাবে না?
যেমন ফুচকার সাইজ তেমন স্বাদ। কি জাল লাগছে।
আরে
ভালো লাগছে। ফুচকা খাওয়া হয়ে গেল, আবার সময় মিললে মোমো খাবে, বায়না করেছে।
তাহলে কি আমাদের স্যুপ উঠছে নাকি?
বাস বাস বাস,
স্যুপ গুলো খেতে হবে বলে প্রত্যেক প্লেটে একটা করে স্যুপ।
দুটো চেয়ার পেয়েছি, বসে পড়ছি।
তুমি তো আইসক্রিম খাবে নি কিছু।
ওদিকে আগে দাও, ওদিকে আগে দাও।
গরম। ও এখনো মোমো খাওয়া শুরু করেনি, আমি একটু তোর থেকে খেয়ে দেখি।
ও মেলায় এসে অনেক কিছু খাওয়া দাওয়া হলো। আহ, এই তো এই তো এই তো
হেভি লাগছে। একটা বিস্কুট ধরে দাও না হাতে।
কটা হয়েছে না?
পরি আর থাকছে না, অর্জুন আইসক্রিম খাবে বলে তার পেশার সঙ্গে চলে গেছে। এ সোমা, বাবারি বাবারি বাবা
তো বই মেলায় খুব ভালো ঘুরলাম, খাওয়া দাওয়া হলো, অনেক বই দেখলাম, অনেক রকমের। বহুদিন পর বইয়ের একটা নেশা চাপলো, বই কিনেছি, বাড়িতে বই পড়তে হবে, ব্রেনটাকে সাফ করতে হবে।
তুমি তো পড়বে কিন্তু মা পড়বে না তো কি আছে?
তো মাও পড়বে, রান্না তো রান্না করবে।
বাবা।
পরীকে কে দেখে নেবে?
পরীকে নিয়ে এখন একটু ব্যস্ত, কিন্তু সময় পেলে অবশ্যই বই পড়ব।
কিরে
আর চলে এলাম তো, অনেক রাত হয়ে গেছে আজকে,
ঘর চলে এলাম তো, ঘুম পাচ্ছে? আর ঘরে গিয়ে খাবি?
খুব ঘুমে। আইসক্রিম খেয়ে একদম পেট ভর্তি করে ফেলছি।
পেট ভর্তি হয়ে গেছে। রাজপ্রাসাদ,
একটু আলোটা লাগিয়ে দিলে ভালো করে তাহলে পুরো বুঝে যাবে।
হুম, পুরো রাজপ্রাসাদের মতো লাগবে। পরিমা আমার ঘুমিয়ে পড়েছে গো, আর ছুন্টু মাটা আসবো।
ও বাবা রে, না না না, ও মা গো, এই তো এসে পড়ছি আমরা ঘর, আমরা ঘর চলে এসেছি তো।
বইগুলো কই গেল?
চলো এবার খালি ঘুম, আর খাওয়া দাওয়া কিছু হবে না, যা খেয়েছি পেট উপড়ে গেছে।
তো বন্ধুরা আজকে সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তুই কটা বই কিনেছিস?
পরি কান্নাকাটি
দুটো?
এটা আগের বারে আর এইটা
করছে।
ও আগের বারটা পড়েছিলি?
এবারে।
গুড নাইট, শুভরাত্রি।